নমস্কার বন্ধুরা, টিএমএস সাউন্ড ইউটিউব চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাই। সাথে রয়েছে ছোট টিএমএস, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
বল, সকল বন্ধুদের স্বাগত জানাই।
সকল বন্ধুরা স্বাগত জানাই।
তো ঠিক আছে, তো সেই সার্জেন ডিজে সার্জেন কোথা থেকে? ঝাড়খণ্ড থেকে। ঝাড়খণ্ডের কিং ডিজে সার্জেন আজকে এসে গেছে পশ্চিম মেদিনীপুরে। এই প্রথমবার আমাদের এখানে প্রথমবার, কারণ এর আগে বেলপাহাড়িতে এসেছিল। যেই সার্জেনকে আপনারা প্রথম প্রথম আমাদের পশ্চিমবাংলার মানুষ বা প্রথম আমাদের বেলপাহাড়িতে এসেছিল, সেই সার্জেন দীর্ঘদিন পর আজকে আবার হাজির হয়েছে নাড়াজোল আমডাংরা কালী মায়ের পুজো উপলক্ষে। তো ডিজে সার্জেনের এখানে আলাদা একটা লুক। অনেকে বলছিলেন যে সার্জেনের নাকি নতুন সেট আসবে, আমিও বলেছিলাম যে নতুন কিছু আপডেট আসবে। নতুন আপডেট মানে বক্সটা যেমন ছিল তেমন আছে, প্রেসার মিড ভোকাল মিডের কিছু আপডেট আছে। মেন আপডেটটা হয়েছে কিন্তু অ্যাম্পলিফায়ার সেট আপে। আমি আপনাদেরকে পরবর্তী একটা ভিডিওতে চেষ্টা করব অ্যাম্পলিফায়ারের রিভিউ দেওয়ার জন্য। তো টোটাল ফিগারটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। যেখানে দেখতে পাচ্ছেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এক একটা লাইনে আটটা করে বক্স রয়েছে, আর থাক রয়েছে এক দুই তিন চার পাঁচ, পাঁচটা, মানে পাঁচ আসতে চল্লিশ। কটা বক্স রয়েছে? চল্লিশ। তো চল্লিশ পিস বক্স বলতে সবই বেস, এখানে কোনো মিড নেই, কোনো টপ নেই, কোনো কিছুই নেই। অনলি চল্লিশ পিস, পাঁচ আসতে চল্লিশ, অনলি চল্লিশ পিস বেস। আর তো ডিজে সার্জেনের স্ট্রাকচার আপনারা দেখতে পাচ্ছেন। আর ডিজে সার্জেন প্রোডাকশন অর্থাৎ ওনার নিজস্ব ক্যাবিনেট সেন্টার আছে, অলরেডি দেখতে পাচ্ছেন এখানে it's danger তার লোগোও দেওয়া রয়েছে, ঠিক আছে। তো সার্জেনকে যারা দেখতে চান, সার্জেনের সাউন্ড যারা উপলব্ধি করতে চান, ডিজে সার্জেন সবাই বলেন কোয়ালিটি কিং, তো যদি দেখতে চান, এখন বর্তমানে ইন্ডিয়াতে ট্রেন্ডিং আছে, ইন্ডিয়া ডিজে জগতের মধ্যে ট্রেন্ডিং আছে ডিজে সার্জেন। কথা যদি আমি ভুল বলে থাকি কমেন্টে জানাবেন। তো সেই ডিজে সার্জেন্টের সাউন্ড যদি উপলব্ধি করতে চান, আচ্ছা বলুন তো বন্ধুরা, সার্জেন সাউন্ড মানে কি? সার্জেন সাউন্ড মানে হচ্ছে কোয়ালিটি, এটা সবাই জানে। এই সেটআপের সামনে, এই সার্জেনের সামনে আমরা কিন্তু সেই ভাইব্রেশন পাবো না। টেস্টিং হবে বিকালে, যারা আসতে চাইছেন আজকে আসুন। সার্জেনের যে কোয়ালিটি সাউন্ড, অর্থাৎ বেস, মিড, টোন এবং টুইটার, চারটেকে একসাথে কম্বাইন করে সার্জেন সাউন্ড হয়। বক্সের স্ট্রাকচার দেখুন, অনলি বেস দিয়েছে, তার সাথে এখানে দেয়া রয়েছে কি বলুন তো, এগুলো এগুলো হচ্ছে ভোকাল মিড আছে কিছু, কিছু রয়েছে টুইটার, কিছু রয়েছে প্রেসার মিড। তো পুরোটা ব্যাস। এখানে একটা ব্যাপার আছে, আমি ভিডিওটা বলে দিচ্ছি, এরপর আরো ভিডিও আমি আনছি সিস্টেম নিয়ে, টোটাল সার্জেনের যে সাউন্ড সিস্টেম, সিস্টেম নিয়ে আরো ভিডিও আনছি আমি পরে। তো আজকে হরিবাসর হচ্ছে, তাই ভালো একটা ভয়েস শোনা যাবে না। সার্জেনের যে সাউন্ড, এখানে কি থাকছে? বেস মিড টোন। দেখুন চল্লিশ পিস বেস দিয়ে দিয়েছে, তো চল্লিশ পিস বেসের সাথে অ্যাডজাস্ট করার জন্য শুধু টুইটারে হবে না, শুধু ভোকাল মিডেও হবে না, এতটা বেসের জন্য চল্লিশ পিস বেস মানে এক একটা বেস এখানে দু সাইডে এয়ার পাস আছে, মিডিল এয়ার পাসটা নয়, এটা হচ্ছে সাইড এয়ার পাসটা। এখন মিডিল এয়ার পাস সাইড এয়ার পাসের মধ্যে ডিফারেন্ট কি, এই নিয়ে আমি পরে ভিডিও আনছি। তো এই যে বেস চল্লিশ পিস, এর সাথে সাউন্ড অ্যাডজাস্ট করার জন্য এখানে কিন্তু থাকছে প্রেসার মিড। প্রেসার মিডগুলো কিন্তু এখানে থাকে না, সচরাচর প্রেসার মিড থাকে কিন্তু ওপরে। যদিও আমি অতটা জানি না, আইডিয়া করে বলছি, প্রেসার মিড ওপরে থাকতেই হবে। তার কারণ হচ্ছে চল্লিশখানা বেসের সঙ্গে সাউন্ড অ্যাডজাস্ট করতে গেলে প্রেসার মিডই একমাত্র কাফি। যতই টুইটার দেওয়া হোক, যতই ভোকাল মিড দেওয়া হোক, প্রেসার মিড লাগবে। তো সার্জেন সেটআপে অবশ্যই প্রেসার মিড রয়েছে, তার কারণ সার্জেনের অ্যাম্পলিফায়ারে আপনারা দেখেছেন যে beta three four channel amplifier দিয়ে কিন্তু বাজানো হয় যেগুলো, সেগুলি হচ্ছে প্রেসার মিড। এর সাথে টুইটার বাজানোর জন্য থাকে আউজার মেশিন। তো যাই হোক, আজকে আমডাঙ্গাতে সার্জেনের নতুন লুক, নতুন সেট আপ, আপনারা বন্ধুরা আসুন, এখানে সুন্দর পরিবেশ। আজ থেকে একটু দর্শকদের দেখিয়ে দাও সবাইকে ঘুরে ঘুরে। তো এখন সকলেই কিন্তু এসেছে আস্তে আস্তে, আর মন্দিরে গান বাজনা হচ্ছে একটু। তো ঠিক আছে, তো কি গো সার্জেনের সামনে এসেছো, কেমন লাগছে?
খুব ভালো লাগছে, খুব পরিবেশও খুব ভালো,
ভালো লাগছে তো? ভাইব্রেশন শুনবে না কোয়ালিটি শুনবে?
কোয়ালিটি ভাইব্রেশন সব কিছু।
সবই শুনতে যাও, ঠিক আছে। সার্জেনদাকে বলবো যে একটু ভাইব্রেশন দিয়ে গান বাজাতে, সার্জেনদাকে বলবো একটু ভাইব্রেশন দিতে হবে। এখানে তিন দিন থাকবে তো, পরপর হবে। তো চলুন এরপর আমি বিস্তারিত ভিডিওর মধ্যে তুলে দিচ্ছি। এসো বাবু কিছু বলে, বল ডিজে সার্জেন দেখতে গেলে আসুন।
ডিজে সরজা না হলে এসছে মা ফটাফট চলে শুন।
ওরে বাপরে, ফাটাফাট চলে আসো, চলে আসো। তো চলুন আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এখানে রয়েছে রুদ্রনীলের দুটো দুশো কেবি করে ডিজি রয়েছে, কারণ ডিজে সার্জেনের যে টোটাল দেখলেন চল্লিশখানা বেস, চল্লিশখানা বেস, দুটো বেস পিছু একটা করে মেশিন যদি ধরে নিই আমি, দুটো বেস পিছু মানে চল্লিশখানা বেস, হিসাব বলছে কুড়িখানা অ্যাম্পলিফায়ার লাগবেই, হাইপার অ্যাম্পলিফায়ার। তো সেই কুড়িখানা অ্যাম্পলিফায়ারকে টোটাল টোটাল পাওয়ার সাপ্লাই দিবে কে? তার জন্য রয়েছে রুদ্রনীল ডিজি সার্ভিস দুশো কেবি করে দু পিস যদি লাগে। যদি এতেও সার্জেনের না হয় তাহলে আরও দুটো আনা হবে, অ্যাভেলেবেল ডিজি আছে, এটা আমাকে মালিকবাবু বলে দিয়েছে। এরপর দেখাবো আপনাদেরকে পেছনটা। তো চলুন আমি এবারে ব্যাক ক্যামেরায় আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো বন্ধুরা আমি এবারে ব্যাক সাইডে দেখানোর চেষ্টা করব। দেখুন বন্ধুরা, এখানে কিন্তু ডিজির চারটে তার দেওয়া হয়েছে, কারণ দুটো ডিজিতে সেপারেটভাবে কিন্তু ইলেকট্রিক সাপ্লাইটা দেওয়া হবে। আর এখানে যদি দেখায় আপনাদেরকে পেছন থেকে স্ট্রাকচার দেখুন, এখানে কিন্তু একটা মই রয়েছে যেটার মাধ্যমে ওপরে ওঠা হবে। এবং পেছন থেকে স্ট্রাকচারটা দেখাচ্ছে আপনাদেরকে। চল্লিশ পিস বেস আছে এখানে, আর কিছু নেই। অপারেটর ভাইয়েরা ওপরে সব কাজ করছে। আর ওপরে কিছু ভোকাল মিড আছে, কিছু টুইটার আছে, পেছন থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর একটা কথা বলি আপনাদেরকে, বাবু দাঁড়া, বাবু দাঁড়া, এখন দাঁড়া এসে। আচ্ছা, এখানে দেখুন বেল্ট দিয়ে প্রত্যেকটা বক্সকে কিন্তু বাঁধা হয়েছে। তো নিচের লাইনে একটা বেল্ট, নিচের লাইনে একটা বেস, আর এই হচ্ছে মেন অপারেটর। কি দাদা কেমন লাগছে? বাংলা জানো তো?
এই দেখো কাজ করছি এখন।
বলছি কেমন লাগছে?
গরম লাগছে,
গরম তো লাগবেই। তোমাদের ওখানে থেকে আমাদের এখানে কম গরম না বেশি গরম?
বেশি গরম।
বেশি গরম না, এটা ভুল বললে তুমি। তোমাদের ওখানে পাহাড়ি এলাকা, বেশি গরম হবে।
না না, ওখানে হাওয়া চলে।
আমাদের এখানে নদী আছে দুই দিকে দুটা। ঠিক আছে, তো মেন অপারেটর দাদাকে পেয়েছি, উনি কাজে ব্যস্ত আছে, ডিস্টার্ব করবো না ওনাদেরকে।
ঠিক আছে।
তো ঠিক আছে, পরবর্তীকালে কাজ সারা হয়ে গেলে ব্লগ হবে, ঠিক আছে। তো চলুন আমি দেখাচ্ছি, এখানে কানেকশন চলছে দেখুন তারের, আর অলরেডি এখানে হ্যাঁ, তো কনসিল ব্যাপার, আমি ভেতরে যাব না, অ্যাম্পলিফায়ারগুলো জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি। সেই আউজা মেশিনগুলো যেটা বলছিলাম, প্রচুর প্রচুর এখানে কিন্তু আউজা মেশিন রয়েছে। এর সাথে বড় কি মেশিন আছে, ঠিক আছে, ওনারা ফিটিং করছে, করুক। ফিটিংয়ের পর আপনাদেরকে অ্যাম্পলিফায়ারের আলাদা করে যদি সম্ভব হয় ভিডিও অবশ্যই দেবো। তো যাই হোক, সবই কিন্তু ডিজেল সার্জেনের এখানে কেবল তার ইউজ করে। বাবু যাস না, কারেন্ট আছে, ভিতরে যা, ভিতরে যা, বাইরে যা বাবু, বাবু বাইরে যা, গোপাল কাছে দাঁড়াও। আচ্ছা, এখানে কিন্তু সবই কেবল তার ইউজ করা হচ্ছে। আর এখানে কি লাইটিং নাকি একটা আছে এখানে বিশাল বড় দেখতে পাচ্ছি। তো লাইটিং আমরা দুদিন পরে দেখতে পাবো। আর অসংখ্য বন্ধুরা কিন্তু ওখান থেকে দেখছে। আহ, এটা মনে হচ্ছে ফ্যান, এটা লাইটিং না ফ্যান গো? ঠিক আছে, ফ্যান তাই তো, কুলার, ধোঁয়া বেরাবে না হাওয়া বেরাবে? ঠিক আছে, ওতে লাইট লাগাও, লাইট। ঠিক আছে, চলুন, অপারা ভাইরা সব কাজে এখন ব্যস্ত আছে। আর এখানটায় সেই ক্যাবিনেট সেন্টারে এই ড্রামগুলো দেখেছিলাম বন্ধুরা, এগুলোতে সব ক্যাবিনেটে কালার হয়, তো সেই ড্রামগুলো দিয়েই কিন্তু এখানে সব তারটা আনা হয়েছে। ঠিক আছে, আর যেহেতু ওনার ক্যাবিনেট সেন্টারও আছে এবং টোটাল সাউন্ড সিস্টেমও রয়েছে, তো প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ জনের মতো স্টাফ কিন্তু এসেছে। এখানে দেখুন একজন স্টাফ দড়ি বাঁধছে, আর ওপরে স্টাফগুলো সব নেমে পড়েছে, তারা খাবার খেতে গেছে। আর ওইখানে মেশিনের জন্য কিন্তু অনেক স্টাফ রয়েছে, ঠিক আছে। তো যাই হোক, এখানে রেডি করছে। চলুন আমি অডিয়েন্সের কাছে যাব, গিয়ে আপনাদেরকে দেখিয়ে দেবো। আর অনেক অডিয়েন্সরা আছে, তবে এখানে একটা কিন্তু দড়ি দিয়ে একটা বাউন্ডারি করা হয়েছে যাতে ভেতরে কেউ না প্রবেশ করে।